দর্শক, এ বিষয়ে জানাতে এখন কথা বলবো dinajpur এর সহকর্মী সুলতান মাহমুদের সঙ্গে। সুলতান, বিদ্যুৎ কেন্দ্রটি চালু হওয়ার বিষয়ে কর্তৃপক্ষ কি বলছে আর বন্ধ থাকার ফলে কতটা লোডশেডিং হচ্ছে?
তানিয়া, আমি কিছুক্ষণ আগেই dinajpur এর যে এই তাপ বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে, আমি ঠিক তাপ বিদ্যুৎ কেন্দ্রের ঠিক প্রধান ফটকের সামনেই রয়েছি। এখানে দেখেছি যে বাহিনী সহ আনসার সদস্যরা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। তারা বলছেন, ভিতরে আমি মোবাইল ফোনের মাধ্যমে এই তাপবিদ্যুৎ কেন্দ্রের যিনি প্রধান নির্বাহী প্রকৌশলী রয়েছেন আবু বকর সিদ্দিকী, তার সাথে কথা হয়েছে। তিনি বলেছেন যে এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি সচল করতে আরও 2 সপ্তাহ থেকে 1 মাস পর্যন্ত সময় লাগতে পারে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। কারণ তিনি বলেছেন যে এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি গত শুক্রবার এই তৃতীয় যে ইউনিটটি রয়েছিল সেই ইউনিটটি কিন্তু সচল ছিল, যা গত কালকে রাতেই অর্থাৎ সোমবার সন্ধ্যার পরেই কিন্তু এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি এর যান্ত্রিক ত্রুটির কারণ দেখিয়ে সেটি বন্ধ হয়েছে, যার ফলে এই অঞ্চলের মানুষের কিন্তু অনেক বিদ্যুতের ঘাটতি হচ্ছে, যার ফলে অনেকেই যাদের দৈনন্দিনের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু করতে অনেকে সমস্যা হচ্ছে। পাশাপাশি এখানকার যে কলকারখানাগুলো রয়েছে এবং এই কলকারখানাগুলোতেও কিন্তু বিদ্যুতের সমস্যা দেখা দিয়েছে, যার ফলে এখানে কিন্তু মোটামুটিভাবে এই অঞ্চল, আপনি জানেন যে কৃষি প্রধান অঞ্চল, এখানে কিন্তু কৃষির সেচের যে একটা এখন সময় রয়েছে সেই সেচ প্রকল্পেরও কিন্তু অনেকটাই ব্যাঘাত ঘটছে, যার ফলে এই অঞ্চলে কৃষির একটা এই 15 বা 20 দিন বা 1 মাস পর্যন্ত যদি এই বিদ্যুতের এরকম ঘাটতি থাকে তাহলে কিন্তু অনেকটাই কৃষিকাজের যে সমস্যা দেখা দিতে পারে। আরেকটি কথা আপনাকে জানিয়ে রাখি যে যেহেতু এখানে এই 3টি ইউনিট রয়েছে, 3টি ইউনিটের মধ্যে কিন্তু পুরোপুরি 3টি ইউনিটই কিন্তু এখন বন্ধ রয়েছে। প্রথম যে ইউনিটটি ছিল সেখানে 125 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো, দ্বিতীয়টিতে 125 এবং সর্বশেষ যেটি তৃতীয় ইউনিটটি রয়েছিল সেটি কিন্তু 275 ইউনিট, মোট হচ্ছে 525 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। এখানে যে কয়লার কিন্তু আমরা দেখেছি যে কয়লার যে এখানে পাশেই যেহেতু কয়লা খনি থেকে কয়লা নিয়ে আসে এই তাপ বিদ্যুৎ কেন্দ্রে তাপের উৎপাদন হয়, সেখানে কিন্তু আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে প্রায় তাপ বিদ্যুৎ কেন্দ্রের কাছে আমরা শুনেছি যে প্রায় 1 লক্ষ টন কয়লা মজুদ আছে এবং তাপ এবং কয়লা খনিতেও কিন্তু আরো 1 লক্ষ অর্থাৎ 2 লক্ষ টন এখন পর্যন্ত কিন্তু কয়লা মজুদ রয়েছে, যার ফলে কয়লার সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে এখন এই ত্রুটি কারণ। আমরা এখানে শুনেছি যে যেহেতু এটি চীনা একটি কোম্পানি ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছিল এবং সেই প্রতিষ্ঠান হারবিন ইন্টারন্যাশনাল এই কাজ করার কারণে তাদের যে ছোটখাটো বিষয়গুলো তারা মেরামত করার কথা থাকলেও তারা কিন্তু সেই কাজটি করতে পারেনি, যার ফলে কিন্তু এই যে এই ত্রুটিগুলো দেখা দিলে একেবারেই কিন্তু প্রথম এই dinajpur এর এই 3টি ইউনিটের তাপ সরাসরি বন্ধ রয়েছে। তানিয়া,
dinajpur থেকে তাপ বিদ্যুৎ কেন্দ্রের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সুলতান মাহমুদ।